জরিমানা হলো টাটা গ্রুপের অধীন Air India. যে কারণে জরিমানা তা জানার পর যাত্রীদের রাতের ঘুম উড়েছে। একটা রুটে যাত্রা করা যাত্রীরা তো বিশ্বাসই করতে পারছেন না, কিন্তু কেন এই জরিমানা সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। জরিমানার মুখে পড়তে হলো টাটা গ্রুপের মালিকাধীন এয়ার ইন্ডিয়াকে। নব্বই লক্ষ টাকা জরিমানা করেছে DGCA. এছাড়া এয়ার ইন্ডিয়ার ডিরেক্টর অপারেশনসকে ছ লক্ষ টাকা এবং ডিরেক্টর ট্রেনিংকে তিন লক্ষ টাকা আলাদা করেও জরিমানা করা হয়েছে। আর্থিক জরিমানার কথা এই DGCA এর তরফে জানিয়েও দেওয়া হয়েছে এবং সেটা প্রকাশও করা হয়েছে। কিন্তু কেন এই মোটা অঙ্কের জরিমানা? DGCA জানাচ্ছে, Air India মুম্বাই থেকে রিয়াদ রুটের একটা বিমানকে অদক্ষ পাইলট দিয়ে উড়িয়েছে, মানে ট্রেনি পাইলট সেই বিমানটা উড়িয়ে মুম্বাই থেকে রিয়াদ নিয়ে গেছে। বিমান ওড়ার জন্য যে উড়ান কর্মীদের বিমানে থাকার কথা তার একটা নিয়ম আছে, সেই নিয়ম লঙ্ঘন করেছে Air India. একজন ট্রেনিং ক্যাপ্টেনের সাহচর্যে এক ট্রেনি পাইলটের থাকার কথা, কিন্তু রিয়াধে অবতরণের পর দেখা যায় ট্রেনিং ক্যাপ্টেন ছিলেনই না সেই বিমানে, কেবলমাত্র ট্রেনি ক্যাপ্টেন অর্থাৎ অদক্ষ পাইলট দিয়েই সেই বিমান চলে গেছে রিয়াধে। ট্রেনিং ক্যাপ্টেন হিসেবে যার থাকার কথা ছিল তিনি অসুস্থ হয়ে পড়ার পর যারা রোস্টার তৈরির দায়িত্বে ছিলেন তারা রেগুলার লাইন ক্যাপ্টেনকে পাঠিয়ে দেন ট্রেনিং ক্যাপ্টেনের জায়গায়, যা কার্যত মুম্বাই থেকে রিয়াদগামী ওই বিমানের প্রত্যেক যাত্রীর জন্য এক বড় ঝুঁকি হয়ে যায়। লঙ্ঘিত হয় নিয়ম, সব কাগজপত্র পরীক্ষা করে বিষয়টা নিয়ে নিশ্চিত হয় DGCA. বিষয়টাকে তাই কঠোরভাবেই নিচ্ছে এই সংস্থা। এই ধরনের কাজকে যাত্রী সুরক্ষায় বড় ধরনের ঝুঁকি হিসাবেই দেখছে DGCA. যারা গত নয়ই জুলাই ওই বিমানে যাত্রা করেছিলেন তারা এটা জানার পরে রীতিমতো আতঙ্কিত যে কার ভরসায় তারা বিমানে রিয়াদ পৌঁছান। যারা বিমানে যাত্রা করেন তারাও এটা জানার পর নিশ্চিন্ত থাকতে পারছেন না। এমন হতে থাকলে তো বিমান যতক্ষণ না অবতরণ করছে ততক্ষণই শান্তিতে থাকা যাবে না। সময় বাঁচাতে বা কখনো কখনো শখ পূরণ করতেও আমরা বিমানে যাতায়াত করি, কিন্তু এই রকম ঘটনা যদি ঘটতে থাকে তাহলে তো বিপদ। আর এই ঘটনা ঘটার পর থেকে টিকিট বিক্রিও ব্যাপক হারে কমে গেছে এয়ার ইন্ডিয়ার। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।